আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। Future Education Station এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় তেরো অর্থাৎ সসীম ধারা নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরুতে আমরা বেসিক কিছু জিনিস নিয়ে আলোচনা করব যাতে আমাদের অধ্যায়ের অঙ্কগুলো করতে সহজ হয়। তো আমাদের এই অধ্যায়ের জন্য প্রথমে যেটি জানা লাগবে যে আসলে অনুক্রমটা কি, অনুক্রমটা আসলে কি। তো অনুক্রম হলো স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ককে অনুক্রম বলে। যেমন আমি কয়েকটি সংখ্যা নিলাম, দেখো ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে নাম্বার। এরপর যদি আমি এদেরকে একটি সংখ্যায় নিয়ে যাই, যেমন দুই চার ছয় আট, তাহলে দেখো তোমরা বুঝতেই পারছো যে এটা হলো মূল সংখ্যা আর এগুলো হলো এই সংখ্যাগুলোর প্রত্যেকটা দ্বিগুণ। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এটা যদি নাম্বার হয় তাহলে এটা নাম্বারের দ্বিগুণ। তো এটাই মূলত অনুক্রম বা সিকোয়েন্স, যেটাই বলি না কেন এটা। তো এটা নিয়ে বেশি আলোচনা করা দরকার নেই। এরপর আমরা যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে ধারা। ধারা কি? তো দেখো অনুক্রমগুলো সবসময় কমা ব্যবহার করা হয়, অনুক্রমগুলো সবসময় কমা ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে অনুক্রম। যখন কোনো সংখ্যা সংখ্যা লেখার পর কমা ব্যবহার করা হবে, কয়েকটি সংখ্যা লেখার পর, এগুলো হলো অনুক্রম বা সিকোয়েন্স। আর ধারার ক্ষেত্রে ধারা কি? এই অনুক্রম, মনে করো এই যে অনুক্রমটা আছে, এই অনুক্রমগুলো যদি আমি যোগ দিয়ে লিখি তাহলে তখন এটি একটি ধারা হয়ে যাবে। যেমন এটাই যদি লিখি তাহলে দুই যোগ চার যোগ ছয় যোগ আট, তখন এটি একটি ধারা হয়ে গেল। এই ধারা আবার প্রধানত দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে সসীম ধারা আর একটি অসীম ধারা। তো সসীম ধারা হচ্ছে যেই ধারার পদ সংখ্যা নির্দিষ্ট থাকে তাকে সসীম ধারা বলে। যদি যেমন যেমন আমি যদি একটি ধারা লিখি, দেখো দুই চার ছয় আট, তো এখানে তোমরা যদি গোনো তাহলে দেখবে যেখানে পদ সংখ্যা আছে এক দুই তিন চার, চারটি পদ সংখ্যা, অর্থাৎ একটি নির্দিষ্ট সীমা আছে, এখানে গিয়ে কিন্তু এই ধারাটা শেষ হয়েছে। আরেকটি হচ্ছে অসীম ধারা। এটার অর্থ হচ্ছে যে যে ধারার পদ সংখ্যা অনির্দিষ্ট তাকে অসীম ধারা বলে। যেমন দুই চার ছয় আট দশ যোগ ডট ডট ডট। তো তোমরা এখানে দেখো, এখানে কিন্তু দশ পর্যন্ত আমি লিখেছি ধারাটা, তারপরে এখানে কোন পর্যন্ত গিয়েছে ধারাটি সেটা কিন্তু আমাদের জানা নাই, সুতরাং এটা হচ্ছে একটি অসীম ধারা। তো এই অধ্যায়ে মূলত আমাদের কাজ হচ্ছে সসীম ধারা নিয়ে। অসীম ধারাও কিছু মাঝে মাঝে আসবে, তবে সসীম ধারাটাই বেশি আলোচিত। সসীম ধারা থেকেই অঙ্কগুলো করতে হবে। সসীম ধারার আবার দুইটা ভাগ আছে, একটি হচ্ছে সমান্তর ধারা আর একটি হচ্ছে গুণোত্তর ধারা। তো আমরা এখন প্রথমে সমান্তর ধারা নিয়ে আলোচনা করব, সমান্তর ধারার অঙ্কগুলো দেখব, নিয়মগুলো শিখব, তারপরে আমরা গুণোত্তর ধারায় যাব। তো সমান্তর ধারা হচ্ছে কি? সমান্তর ধারা অর্থাৎ যাদের দুইটি পদের মধ্যে একটি পদ এবং তার পর পরবর্তী পদের মধ্যে একটি, ধরে আমরা এনতম পদের মান চুয়াত্তর, তাহলে লিখি এনতম পদ সমান সমান A plus N minus one into D. তো এনতম পদ আমরা যদি চুয়াত্তর ধরি তাহলে আমরা এখানে চুয়াত্তর বসিয়ে দিচ্ছি, আর এই পাশে এই পাশে যেগুলো আমাদের জানা আছে এনতম পদের মান আমরা যদি ধরি চুয়াত্তর, আমাদের কিন্তু এখানে এন এর মান বের করতে হবে। এর পাশে আমরা যেগুলো জানি সেগুলোর মান বসিয়ে দেবো। আমরা এখানে সাধারণ অন্তর এবং প্রথম পদের মান জানি, তো প্রথম পদের মান হচ্ছে দুই যোগ দুই, এখানে আমরা এন এর মান বের করতে হবে, অর্থাৎ কততম পদ, সেক্ষেত্রে কিন্তু এন এর মান বের করতে হবে N minus one into D, D এর মান হচ্ছে দুই। তো আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে দেখো, আমরা যদি পার্শ্ব পরিবর্তন করি তাহলে এরকম হবে যে দুই যোগ এন মাইনাস ওয়ান ইন্টু দুই সমান সমান চুয়াত্তর বা দুই যোগ দুই যদি আমরা এটার সাথে গুণ করে দিই তাহলে হচ্ছে দুই আর এন গুণ করলে হয় টু এন মাইনাস দুই অক্ষে দুই সমান সমান চুয়াত্তর।
তাহলে দেখো এই এই দুইয়ের আগে যোগ চিহ্ন আর এই দুইয়ের আগে বিয়োগ চিহ্ন, তাহলে এই দুটো কেটে যাচ্ছে বা কেটে যাচ্ছে, তাহলে থাকে টু এন সমান সমান সেভেন্টি ফোর। এরপরে যদি আমরা এরপরে এরপরে এই এন এই পাশে রাখলে দুই ওই পাশে চলে গিয়ে ভাগ হবে, অর্থাৎ এন এর মান হবে এন সমান সমান হবে চুয়াত্তর বাই দুই সমান সমান সাঁইত্রিশ। অতএব আমরা লিখতে পারি, অতএব সাঁইত্রিশ তম পদের মান চুয়াত্তর। তো আমাদের প্রথম যেটা বলেছিল যে কততম পদের মান চুয়াত্তর, এটা আমাদের লেখা শেষ। এরপরে হচ্ছে আমাদের আরেকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটিতে বলা হয়েছে যে এই ধারারই ষোলো পদের সমষ্টি, ষোলো পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো যেহেতু আমাদের সবকিছু এখানে দেওয়া আছে, তো আমি এখানেই করছি যে ষোলো পদের সমষ্টি। ষোলো পদের সমষ্টি আমরা জানি যে জানি এন পদের সমষ্টি এস এন, নিচে লিখলাম আমি সমান সমান বা এস এন সমান সমান N by two into two A plus N minus one into D. তো এখানে আমাদের বলা হয়েছে ষোলো পদের সমষ্টি, তাহলে আমাদের এন এর মান হচ্ছে ষোলো। তাহলে আমরা এখন লিখি অতএব ষোলো পদের সমষ্টি এস সিক্সটিন সমান সমান আমাদের এন এর মান হচ্ছে ষোলো বাই দুই, এখানে আমাদের টু ইন্টু এর মান, আমাদের এর মান কিন্তু জানা, দেখো এখানে এর মান হচ্ছে দুই, এর মান হচ্ছে দুই যোগ এন। এন এর মান এখানে যেহেতু ষোলো, যেহেতু ষোলো পদের কথা বলা হয়েছে তাহলে এন এর মান হচ্ছে ষোলো, ষোলো বিয়োগ এক। ডি এর মান এখানে কিন্তু দেওয়া আছে যে ডি এর মান দুই, তাহলে দুই। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো কি হয়, আট, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে হয় আট, এরপরে দুই আর দুই গুণ করলে হয় চার, যোগ ষোলো থেকে এক মাইনাস করলে হয় পনেরো গুণ দুই। এরপরে হচ্ছে দেখো যে চার যোগ পনেরো গুণ দুই করলে হয় তিরিশ, তাহলে চার আর তিরিশ যোগ করলে হয় চৌত্রিশ গুণ আট চৌত্রিশ। তাহলে আমাদের ষোলো পদের সমষ্টি হচ্ছে সমষ্টি হচ্ছে আট গুণ চৌত্রিশ দুইশো বাহাত্তর। আশা করি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছ। তো আমরা আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে সেটা সলভের দিকে এগোই। চলো সমাধান করার জন্য আমরা আগে প্রশ্নটি পড়ে ফেলি। যে বলা আছে যদি একটি ধারার পদ দুই এবং বিশটি পদের সমষ্টি চারশো বিশ হয় তবে ধারাটি নির্ণয় করো। আমাদের কিন্তু এখানে দুইটি তথ্য দেওয়া আছে, একটি হচ্ছে প্রথম পদ আরেকটি হচ্ছে সমষ্টি। বিশটি পদের সমষ্টি, অর্থাৎ কতটি পদের সমষ্টি, এন এর মানও দেওয়া আছে আর সমষ্টির মানও দেওয়া আছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান দুই, প্রথম পদে এ সমান সমান দুই। এরপরে বলেছে যে বিশটি পদের সমষ্টি সমান সমান চারশো বিশ, তাহলে বিশ পদের সমষ্টি, বিশ পদের সমষ্টি বিশ পদের সমষ্টি সমান সমান চারশো বিশ। এখন আমরা একটি জিনিস ধরে নেব, সেটা হচ্ছে যে ধরি সাধারণ অন্তর সাধারণ অন্তর সাধারণ অন্তর সমান সমান ডি, এটা আমরা ধরে নিলাম। আমরা একটি সূত্র সূত্রেরটাকে আমরা অঙ্ক করে আসলাম যে জানিয়া বা শর্ত মতে এই আমি দিই যে শর্ত মতে এনতম এনতম পদের সমষ্টি সমষ্টি সমান সমান N by two into two A plus N minus one into D. বা তো এনতম জায়গায় আমাদের দিয়েছে যে বিশটি পদের সমষ্টি কিন্তু আমাদের উল্লেখ করা আছে, তাহলে আমরা এখানে লিখব যে বিশটি পদের সমষ্টি, বিশটি পদের সমষ্টি সমান সমান, তখন আমাদের এই এন এর জায়গায় কিন্তু এন এর জায়গায় কিন্তু বিশ হয়ে যাবে, বিশ বাই দুই প্লাস এন এর জায়গায় বিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তো আমাদের বিশটি পদের মান কিন্তু দেওয়া আছে যে বিশটি পদের সমষ্টির মান হচ্ছে চারশো বিশ, বিশটি পদের সমষ্টি হচ্ছে চারশো বিশ। তো আমরা এখানে চারশো বিশ বসিয়ে দিলাম। আমরা এখানে এবার মানগুলো বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করব। দেখো বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় দশ ইন্টু দুই, এখানে আমাদের এর মান অর্থাৎ প্রথম পদ কিন্তু দুই, প্রথম পদের মান কত? প্রথম পদের মান হচ্ছে দুই। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশ থেকে এক মাইনাস করলে হয় উনিশ ডি। এখানে ডি এর মান কিন্তু দেওয়া নাই, ডি এর মান কিন্তু আমাদের বের করতে হবে, তবেই কিন্তু আমরা ধারাটি নির্ণয় করতে পারবো। এরপরে দেখো যে আমরা যদি আগে পাশ পরিবর্তন করে নিই তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হয় দশ ইন্টু দুই গুণ দুই দুই গুণ দুই যোগ উনিশ ডি।
সমান সমান চারশো বিশ। এরপর এরপর হচ্ছে খেয়াল করো যে আমরা যদি গুণ করি তাহলে দশ আর দুই আর দুই গুণ করলে হয় চার যোগ উনিশ ডি সমান সমান চারশো বিশ। এখানে দশ আর চার গুণ করলে হয় চল্লিশ যোগ উনিশ, উনিশ ডি আর দশ গুণ করলে হয় একশো নব্বই ডি সমান সমান চারশো বিশ। তো এরপরে যেটা, যে এখানে দেখো চল্লিশ কিন্তু এপাশে যোগ আছে, এই পাশে যখন আমরা এই পাশ থেকে এই পাশে যখন নিয়ে আসবো তখন কিন্তু আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে এবং তখন যোগের জায়গায় কিন্তু বিয়োগ হবে। দেখো একশো নব্বই ডি সমান সমান চারশো বিশ, ওই পাশে চল্লিশ যোগ ছিল, এই পাশে যখন আসবে তখন আমাদের চিহ্ন পরিবর্তন হবে, হয়ে যাবে মাইনাস চল্লিশ। তাহলে আমাদের একশো নব্বই ডি সমান সমান চারশো চল্লিশ থেকে চারশো বিশ থেকে যদি চল্লিশ আমরা বাদ দিই তাহলে হবে তিনশো আশি। এই তিনশো আশিকে যদি আমরা একশো নব্বই দ্বারা ভাগ করি তাহলে আমরা ডি এর মান পেয়ে যাব। তিনশো আশিকে একশো নব্বই দ্বারা ভাগ করবো, আমাদের ডি এর মান হবে ডি এর মান হবে ডি এর মান হবে দুই। এবার আমরা আমাদের ধারাটি নির্ণয় করতে পারবো। আমাদের এখানে দেওয়া ছিল যে প্রথম পদ সমান সমান দুই। আমরা প্রথমে কয়েকটি পদ নির্ণয় করে নেব যে কত হচ্ছে, তারপরে আমরা ধারাটি নির্ণয় করব। প্রথম পদের মান ছিল আমাদের দুই। আমরা জানি সমান্তর ধারায় সব সময় সাধারণ প্রথম পদের সাথে দুই বাড়তে বাড়তে যায়, অর্থাৎ দুই যোগ করতে করতে যে কোনো পদের সাথে দুই যোগ করলে তার পরবর্তী পদ পাওয়া যায়, বা যে কোনো পদের সাথে সাধারণ অন্তর যোগ করলে তার পরবর্তী পদ পাওয়া যায়। প্রথম পদ হচ্ছে দুই এবং সাধারণ অন্তর হচ্ছে ডি সমান সমান দুই। সুতরাং আমাদের দ্বিতীয় পদ হবে দ্বিতীয় পদ সমান সমান প্রথম পদের মান অর্থাৎ দুই যোগ সাধারণ অন্তর সাধারণ অন্তর সমান সমান দুই।
সমান সমান আমাদের দ্বিতীয় পদের মান হচ্ছে চার। একইভাবে তৃতীয় পদ হবে দ্বিতীয় পদের সাথে সাধারণ অন্তরের যোগফল। দ্বিতীয় পদ হচ্ছে চার এবং এর সাধারণ অন্তর হচ্ছে দুই, তাহলে আমাদের তৃতীয় পদ হবে সিক্স। আবারও চতুর্থ পদের মানের ক্ষেত্রে চতুর্থ পদের মানের ক্ষেত্রে দেখো তৃতীয় পদ হচ্ছে ছয় যোগ সাধারণ অন্তর সমান সমান দুই সমান সমান, তাহলে আমাদের চতুর্থ পদের মান হচ্ছে আট। তো চার থেকে পাঁচটা পদের মান বের করলে আমাদের হবে, যেহেতু আমাদের এখানে কোনো সীমা বা নির্দিষ্ট করে বলে দেওয়া নেই যে কোন কটি পদ পর্যন্ত আমাদের ধারাটি নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় ধারাটি নির্ণেয় ধারাটি সমান সমান আমরা প্রথম এইগুলো যোগ করতে করতে আসবো দুই, তারপরে দ্বিতীয় পদ হচ্ছে চার যোগ তৃতীয় পদ ছয় যোগ আট যোগ, যেহেতু নির্দিষ্ট করে বলে দেওয়া নেই যে কত পদ ধারাটি তৈরি করতে হবে, তো সুতরাং আমরা এরপরে যতটি পদ বের করব তারপরে আমরা প্লাস দিয়ে ডট ডট চিহ্ন দিয়ে দেব যে এরপরেও আছে। আশা করি সকলেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু বিষয় বুঝতে পেরেছো এবং যে অঙ্কগুলো করলাম সবগুলোই বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং শেয়ার করে বন্ধুদের সাথে জানিয়ে দেবে, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।